একত্রিশ তারিখ পার হয়ে আজকের এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক যিনি শুধু বাংলাদেশের না গোটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান দূর থেকে উল্টাপাল্টা ধারণা করতে পারেন যে কি এমন উনি জেনারেল শিখিত একটা ডাক্তার আরে ভাই তার ক্লাস জানেন তার তাকওয়া জানেন তার ইবাদতের খবর জানেন আমি ছিলাম তার সাথে চারটা দিন আমার তো মাঝে মাঝেই মনে হয় পৃথিবী থেকেও যদি সিন্দাউনি দেখতে চাই ওই আস তালায় গাছ তালায় যারা বসে আছে বটতলায় ওরা আল্লাহ আল্লাহর আপনি ওই লোকটার দিকে তাকিয়ে থাকবেন তার এবার তোদের মার তা আপনি খোঁজ পাবেন না এইটা সকাল বেলায় এই পঁয়ষট্টি বছরের একটা মুরব্বী মানুষ সকাল বলতে রাত সাড়ে চারটার সময় ডাক দেয় ওই সময় হাতে হ্যান্ড কাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোর্টে নিয়ে যাচ্ছে তবে এক দুই কিলোমিটার না এই কাশিমপুর থেকে একেবারে কোর্ট পর্যন্ত যাওয়া আসা করতে প্রায় সাত আট ঘন্টা সময় লেগে যায় এত কষ্ট স্বীকার করে রাত আটটা নয়টা দশটার সময় ওনারে নিয়ে আসতো ওনার যেন দেরি হয় যেন কষ্ট হয় ঘরে আসার পরে দেখতাম বলতাম মুরব্বী খাবার খাবেন না ঘুমিয়ে পড়ে আমার বলছে হামজা ঘমাও পাশে ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘমাবেন না আমার বলছে ঘমাও আমি এখন কেসের সময় আল্লাহর জিকির গর্ব দরজ শরীফ পড়ব দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যে মানুষ তারা সাড়ে নয়টা দশটার সময় কোর্ট থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহার নামাজে জানি না যতটুকু ধরো পর্যন্ত যার সাদা চারিগুলো সাদা চোখ সব সাদা হয়ে গেছে টপ টপ করে পানি পড়তো শুধু হাত তুলে আমার তো শেষ লাগে দেড় মিনিট দুই মিনিট আর ওনার শেষ দাঁড় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা কেটে যেতে এক শেষ দায় আমার বারো রাখার তাহার মিলে মাত্র দেড় ঘন্টা ওনার এক শেষ দায় চলে বাকি তাকো খবর তো বাস্তবে আপনি টের পাননি প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখানে আমল করে সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে তাহলে ধারণা করে দূর থেকে হ্যাঁ কি জানি এত ডাক্তার মানুষ তার যে এলেমের বহর একটা জেনারেল মানুষ হয়ে করানে কারিমের এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়ে পাইনি আরে ভাই আমি তো ভার্সিটিতে শেষ করে আসলাম আমাদের বহর তো আমি দেখেছি ডাক্তার মানুষের কাছে থেকে করানে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন আমি দেখেছি বাস্তবে যে জীবনে ওই রকম কথা আমি কোনো দিন শুনি নাই অনার্স মাস্টার্স করেছিলাম এক একটা শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ নিয়ে আসতে যে কোনদিন কল্পনা আসে না যে শব্দের ভেতরে থাকতে পারে দিনের ওপরে চলতে গিয়ে কোন বাধা আল্লাহ নিজের থেকে দূর করে দেয় রাখেন না এটা আমি আগে জানতাম না ওই সময় জেনেছি আল্লাহ পাক বলেন তোমাদেরকে যেহেতু আল্লাহ নির্বাচিত করেছে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে সুতরাং তোমাদের দাম কম না অনেক বেশি তোমাদের পরে ছড় পদা আসবে আল্লাহ জানে কিন্তু আসলে আল্লাহ থাকতে দেবে না স্থায়ী হতে দেবে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই ঝড় ঝাপটা বিপদ তার নিজের দায়িত্বে দূর করে দেবে আল্লাহ এইটাই করে দিয়েছে কথা বলে না কেন নাই তাই 15 বছরে কত মহারাдитесь চেষ্টা করলো সব চেষ্টা প্রায় ভাই সবই বিফল হয়ে গেছে এ ছাত্র আন্দোলনের নামে যারা এনেছিল এই মানুষগুলোর সাথে মাসবি আল্লাহ হাবাবি পাঠিয়েছিল সালেমদের মনের ভেতরে আল্লাহ ভয় তৈরি করে দেন এ দায়িত্ব আল্লাহ আর জরে এটা তৈরি করেন কাদের কারণে যে মানুষগুলোর ভেতরে ইখলাস আছে যত বেশি তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি আমরা পনেরো বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার অত্যাচারের কারণে আর আমির জামাতকে এখনো জালেমরা ভয় পায় তার তাকুয়ার কারণে বাংলার মুসলমানেরা আমি যেটা বসানোর জন্য পর্যন্ত এসেছিলাম শহীদ যারা হয় এদের নিয়ে যারা উল্টা পাল্টা ধারণা করে কোনদিন এই মুখ দিয়ে কথা বলবেন না যারা মরি গেছে এমনি না ওনারা জীবিত কেমন পর্যন্ত শুধু জীবিত এইটাই থাকবে কিন্তু আমরা টের পাই না এর পরের কথা আল্লাহ দিয়েছেন মানুষ যেহেতু ধারণা করতে পারে মুখে হয়তো বলে না কিন্তু ধারণা করতে পারে যে মরি গেছে আল্লাহ ধারণার উপর অনুদেশ দিয়েছেন

শাহিদ আবু সাহেদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনার এটা ছোট ওনার বাবা আমারে বলছিল যে অবস্থায় ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন জালেমদের সামনে জীবনটা দিয়ে শাহাদত বরণ করে কিয়ামত পর্যন্ত জান্নাতি খাবার খাবে কোন সন্দেহ নেই কিয়ামত পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্ত গোস্ত তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত গোস্ত তৈরি হয় ওই দিন আমার মাফিল রাতের বেলা গিয়েছিলাম সাড়ে নয়টার পরে অনুষ্ঠান ছিলাম সাবের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর খুঁড়ে কবর ভেঙে গেছে বৃষ্টিতে দেখলাম ওর কবরের ভেতর থেকে তাজা আর পাওয়া যাচ্ছে

না খাইয়ে রাখলে তো পাওয়া যেত না কথা বলেন না কেন একটা বাস্তব আর একটা প্রমাণ দিচ্ছি হাদিস হজরতে হামসা রাদি আল্লাহ তার একটা ছোট্ট মেয়ে ছিল সে শহীদ হওয়ার পরে নবীদের কাছে এসে বলেছিল ভাই আমার বাবা যে শহীদ হয়েছে আপনার মুখে আমি শুনেছি করানি আছে যে শহীদরা মরে না জীবিত করানাকে জান্নাতে ঘুরে বেড়ায় আমার বাবা যে শহীদ হয়েছে জীবিত আমি এটা দেখতে চাই নবীজি বললেন বোন আমার কি করে দেখাবো এখানে তোমাকে হঠাৎ করে ছোট মেয়েটা আকাশের দিকে তাকিয়ে বলছে আব্বু আমি এখানে নবীজি বলছেন বোন কাকে ডাক দাও বলছে আব্বু ওই যে পাখা লাগিয়ে কার সাথে যেন উঠতেছে মিশা নবী বলেন বো আমার ওটা দুনিয়া না ওটা জান্নাতের ফেদের তোমার বাবা জান্নাতের পাখি হয়ে উড়তেছে এই লোকটাকে শহর টুকরা করা হয়েছিল এক লজ্জায় স্থানকেতে তিন টুকরা করেছিল দেবনা জায়গায় ছড়িয়ে সিটিয়ে দিয়েছে ময়দানে পা

তার জন্য কাফন দাফনের জন্য ধোয়ানোর কোন লাশ ধোয়ানোর সিস্টেম নেই শহীদরা মরে গেলে ধোয়ানো লাগে না যেভাবে ইন্তেকাল করবে শাহাদ বরণ করবো ওইভাবেই কবর দেওয়া লাগবে কারণ কেয়ামতের দিন উনি ওইভাবে আল্লাহর সামনে উঠে দাঁড়াবে আপনি যদি দেখবেন আবু সাহেব কেয়ামতে যখন উঠবে চারটা গুলি লেগেছে যেখানে যেখানে ওইটা নিয়ে দাঁড়াবে ঠিক ওইভাবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাইদ তোমার শরীরে এতগুলো গুলি রক্তের দাগ কেন আমি সালেমদেরকে হটানোর জন্য মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালিয়েছিলাম শেষ পর্যন্ত সালেমরা আমার বুকে আমার পেটে আমার মুখের উপরে গুলি লাগিয়েছে যে সমস্ত জায়গায় গুলি লেগেছে ওই জায়গা একেবারে জিন্দা নিয়ে তোমার সামনে আমি হাজির হয়ে গেছি এই যে আমার চাষাকে আমি কবরে রাখলাম এখন পর্যন্ত আমার চাষার উপরে আমি রাজি আছি খুশি আসি আমি তোমার গোলাম হয়ে বলছি তোমার রসুল হয়ে দাবি করছে আমার চাচা হামসার ওপরে তুমি রাজি হয়ে যাও নবীজি বলেন যদি আমি রাজি হয়ে গেছি আল্লাহ তুমি রাজি হয়ে যাও আল্লাহ দেরি করবে দেরি যে করে নাই তার প্রমাণ তফসিরে পেয়েছি আমি ওনাকে কবর দেওয়ার তিরিশ বছর পর কবরটা ভেঙে গিয়েছিল মদিনা একটা ঢল হওয়ার কারণে দেখে রক্ত ভেসে আসতেছে পানির ভেতরে ওই সময় হামজার সাথে যারা ছোট বয়সে যুদ্ধ করেছিল তারা এখন মুরুবী হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে করতে গিয়ে দেখে তিরিশ বছর আগে মোহাম্মদ রসলার চাষা হজরতে হামসাকে ওরা সেখানে যেখানে আঘাত করেছিল তর বাড়ি দিয়ে ওই জায়গা গুলো দিয়ে ফিঙ্কি দিয়ে রক্ত বের হচ্ছে বাংলার মুসলমানেরা ভালো ভাবে মিলান আল্লাহ দিয়ে শেষ করেননি তারা তো জীবিত এবং খাবার খায় উনি যে খাবার খেয়েছে তার প্রমাণ তিরিশ বছরের তাজা রক্ত কথা বলেন না কেন এই জন্য ধারণা করবেন না যে তারা শহীদ হয়ে গেল এরা মরে গেছে বলবেন তো নাই ধারণা করা যাবে না

কিছু মানুষকে আমি সাধারণ ভাবে মরণ দিতে চাই না যার ঈমান এবং যার অ্যাক্টিভিটিস কাজ কর্ম আমার কাছে পছন্দ হয় ওই মানুষটাকে আমি আল্লাহ শাহাদাতের মরণ দিয়ে ধন্য করে দেই আর জেনে রাখো আয়াদের শেষের কথা আল্লাহু লা ইয়ুহিব্বু যালিমিন কোন জালেম আমি ভালোবাসছি না ভালোবাসবো না এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এইজন্য জালেম সারা তাদের কপাল বড় খারাপ আপনার দুনিয়াও শেষ আগের এত শেষ আমি দোয়া করলেও হবে না জালেমদের জন্য কারণ আল্লাহ দিচ্ছে না দেবে না আমরা আর যাই করে যেন জালেম হয়ে না যায় এই শব্দটা যেহেতু খুব জালেম আসানে সালেম বিদায় নেওয়ার পরে এখন অনেকে নব্বই সালেম হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে ঠিক উগত কালকে একটা খবর শুনলাম আমি কোরআনের আয়াতের সাথে মিলিয়ে আর হয়ে গেছি সালেম বিদায় নিল এ সালেম আসল লোক থেকে সূরা বাকারা 114 নম্বর আয়াতটা এই এদিকে তাকান অমান আজলাম ল হে আইয়ো গা রফি হাসমহসা ফি খর বিহা হিলাখের আয়া পরে করেনে কারিম থেকে দাস দিচ্ছিল একজালি মেসে বলছে এটা বন্ধ করো এটা মসজিদের ভেতরে রাজনীতি চলবে না আমি মিলিয়ে দেখলাম করানে কারি আয়াত আল্লাহ মনে হয় নাম দিয়ে নাসিল করেছে আমান আসলাম আল্লাহ বলেন বড় জালেম দেখতে চাও আমি আল্লাহর দৃষ্টিতে সব চাইতে বড় জালে ময় লোকটা মিমাম মানাতে আইয়াস কারা ফি হাসমুহু তার নামের শিকির করতে তার নামের আলোচনা করতে আল্লাহর ঘর মসজিদে যারা নিষেধ করে না আল্লাহর দৃষ্টিতে বড় জালেম আমরা মনে করছি সালেম হয়তো বিদায় হয়ে গেছে না এখন নব্ব সালেম তৈরি হচ্ছে এখানে সালেম যদি কেউ হয়ে থাকেন বুঝে হন আর না বুঝে হন থামেন আমার কপালে আগুন লাগবে এটা সোরা সোয়ার আর ভেতরে আছে শেষ নম্বর আয়া

চব্বিশ ঘন্টা তালাপদ রেখে মনে হচ্ছে আমি ফাঁসির কন্টেন ছেলে আসি কত বড় অপরাধী অত যে মামলাও দিয়েছিলেন শাস্তি দিলেও তিন মাসের বেশি আপনি রাখতে পারেন না এটা মূল্য চুরি মামলা

আপনি যদি প্রথমে বলে দিতেন যে তারপরে মেরে ফেটেছি মেয়েটা অন্য বিয়ে করতে পারতো বলছেন এমন অবস্থায় রাখলেন তার বউটা করতে পারে না একটা বছর যুবতী তারপর জীবন্ত যখন কঠিন বিষয় আপনি টের পাচ্ছেন না তাই এটা ঠিক রাখা কত কঠিন বিষয় উনি পার করেছেন আপনি বলছেন মাফ করে দিন মাফ করে দিন মানে আপনার মেয়ে যদি হয়তো